বিশ্বব্যাংকের মধ্যস্থতা একটা চুক্তি করতে সক্ষম হয় অর্থাৎ সিন্ধু নদী আন্তর্জাতিক নদী সেটা ভারত স্বীকার করে কিন্তু ভারতের প্রধান সমস্যা ছিল গঙ্গা নদীকে তারা আন্তর্জাতিক নদী হিসেবে স্বীকারই করতে চাচ্ছিলেন না আজকে মৌলানা ভাষণের সঙ্গে সঙ্গে আমি আরও দুজন মানুষকে স্মরণ করতে চাই একজন হচ্ছেন যিনি সর্বপ্রথম প্রতিবাদ করেছিলেন ফারাক্কা সমস্যা শুধু বাংলাদেশের জন্য নয় ভারতের অন্তর্ভুক্ত যে পশ্চিমবঙ্গ প্রদেশ তার জন্য বিপর্যয় ধ্বংসযোগ্য ডেকে আনবে দামোদর ভ্যালি কর্পোরেশনের বিরোধিতা করেছিলেন তৎকালীন পশ্চিমবঙ্গের চিফ ইঞ্জিনিয়ার প্রধান প্রকৌশলী পানি বিশেষজ্ঞ বলা যেতে মহাদেশের উপমহাদেশের প্রথম পানি বিশেষজ্ঞ কপিল ভট্টাচার্য আজকে তার নাম আপনি গুগলে খুঁজে কষ্ট করে খুঁজে পেতে পারবেন না কপিল ভট্টাচার্য জন্ম উনিশশো চারশো নে তিনি উনিশশো সালে মারা গিয়েছে।

world unity constitution একটা it would be 76 when the government

যে যে লবণ আপনাদের জন্য বিশাক্ত হয়ে যায় বিশেষ করে আমাদের মতো যারা উচ্চ রক্তচাপের রোগী তার বেশি লবণ খেলে তাদেরকে এটা অল্প খেতে হবে তো সেই কারণে বাংলাদেশে এখন এই অল্প হওয়ার অবস্থা ইংলিশে লিখতে শেখলে দাঁড়ায় মানে দাজ ট্রেন দ সিন্স দ্য লেট 1970স দ্য সাউথ ওয়েস্ট রিজিওন হ্যাড বিন ফেসিং দ্য ক্রিটিক্যাল প্রবলেম অফ স্যালিনিটি ইন سوشাল সকেটে অফ বেঙ্গল অ্যাজ এ রেজাল্ট অফ দ্য রিডাকশন অফ নেটওয়ার্ক আ সাবাই আর এক আর এক প্রবাহ ঠিক আগে বলা হয়েছিল পাকিস্তান হল্লাতে বালকে দলিল নিতে বাংলাদেশের কাজ করেন আমার মনে অনেকে আছেন বা মধ্যে আগে বালছো

Indian diversion of water has resulted in a loss of has in in ছ <laughs>

তিনি সন্ধ্যা একটা পরে কিন্তু এটার তো একমাত্র প্রভাব নয় এটা জনজীবনের প্রভাব পড়বে কিন্তু আমরা দিচ্ছি আমাদের নবাস পরিমাণ এত বৃদ্ধি পেয়েছে পানি গ্রাউন্ড ওয়াটার এত নিচে নেমে গিয়েছে

नई इंडिया में बोलते हैं स्क्रॉलिंग क्या क्या माहौल के तहत जिस जिले में इतना कितने पौधे से आते करते हैं क्या बोलते हैं ओवर 50 ईयर्स से करो पंचल कुछ राखी बैंगलोस कीप इंजीनियर बैंगलोस ने वेस्ट बैंगलोस कीप इंजीनियर प्रिडिक्टेड डेट इफ फरक कर देंगे फ्लाव बिहार इधर हैज लाय इध

পার্লামেন্টে এবং তিনি বাধ্য হলেন পদত্যাগ আমি বলছি ভাষণে কে মানে সাম্প্রদায়িক মৌলবাদী বলা এমন বিষয়ে

তিনি বঞ্চিত করছেন তারা আন্দোলন করবেন সাহেব সাহেব আপনাদের কামনা করি আর যারা আন্দোলন করতে আমরা যেটুকু বুঝি সেটা বলা আমরা আমাদের নৈতিক দায়িত্ব মনে করি সেটা আমরা বলার চেষ্টা

আমাদের থেকে আছে ঐতিহাসিক ন্যায্যকার যেটা কল্যাণ ধন্যবাদ